দর্শক, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামে চলছে কোটা আন্দোলনকারীদের গায়েবে জানাজা কর্মসূচির অংশ। চারটা বাজে, চারটায় লালদিঘি ময়দানে তারা গায়েব গায়েবানা জানাজা আদায় শেষে তারা এখন নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করছে। এখানে হাজার হাজার ছাত্র সংগঠন এবং ছাত্র সাধারণ ছাত্ররা কিন্তু অংশ নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে এখানে হাজার হাজার ছাত্রদের অংশ নিয়ে তাদের আজকের কর্মসূচি কর্মসূচি চলছে।
জব্বারদের মাধ্যমে আমরা এখনো স্বৈরাচারের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে প্রতিবাদী আওয়াজ তোলার সাহস দেখাই। আমরা এই শহীদদের মাধ্যমেও আগামী শত হাজার বছর এই বাংলাদেশে বিপ্লবীদের নিয়ে বাঘের মতো লড়াই করে দেশের মানচিত্র রক্ষা করব। আমরা আপনাদের সেই জাগ্রত ঐতিহাসিক শহীদ বীরদের নাম ঘোষণা করব। আমি চাই আমরা ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশন, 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 ছাত্রলীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে। আমার ভাই কবরে। আমরা আপনাদেরকে সেই বায়ান্ন সালের রফিক, জব্বার, সালাম, বরকত এবং সেই উনিশশো নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদ নূর হোসেনের মতো আরো কিছু বিপ্লবী শহীদদের সাথে পরিচয় করে দিতেছি। তাদের মাধ্যমে।
দিচ্ছি দেশবাসীকে, আপনার ভাইকে, আপনার বন্ধুকে, ছাত্রলীগকে সন্ত্রাসী হিসাবে সাব্যস্ত করে তাদেরকে বয়কটের আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাতিয়ার, বায়ান্নের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, আকারের হাতিয়ার। আমরা আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করব। এসো ভাই, এসো বোন, আপনারা প্রত্যেকে করতালির মাধ্যমে তাদেরকে শ্রদ্ধা জানাবেন। শহীদ প্রিয় ছাত্র জনতা, সবার উদ্দেশ্যে আমরা।